এই যে সচিবালয়ে আগুন লাগার ঘটনাকে যদি আপনারা খুব সহজভাবে নেন তাহলে সেটা ভুল হবে। কারণ এই যে 24-এর গণ অভ্যুত্থান, চিটিং বিপ্লব সংগঠিত হয়েছে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে, এই বিপ্লবটা ছিল মূলত আইএসআই এবং সিআইএ এর পরিকল্পিত একটা এজেন্ডা। এই
সচিবালয়ের এত বড় একটা বিল্ডিং এ এক রুমে আগুন জ্বলছে, আরেক রুমে আগুন জ্বলছে, মধ্যবর্তী পার্থক্য 100 মিটার, এটা কিভাবে সম্ভব?
25 ডিসেম্বর আগের রাতে বান্দরবানের লামা উপজেলার সরই ইউনিয়নের তঙ্গঝিরি ত্রিপুরাপাড়ায় খ্রিস্টান ধর্মাবলম্বী ত্রিপুরাদের 17টি ঘরে আগুন দেয় দুর্বৃত্তরা। তারপর দিন রাতে সচিবালয়ে আগুন। BNP দুটি ঘটনাকে কিভাবে দেখছে?
সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে সাধারণ মানুষ ঢুকতেই পারে না, সেখানে ছুটির দিনের কিভাবে আগুন ধরল?
যারা এক কথায় ভারত বিরোধী, এরা কয়েকজন বক্তব্য দিয়েছে।
এই বিপ্লব টিকবে না, এই কাজটাই ভারত করিয়ে দিল শেষমেশ।
প্রিয় দর্শক, সচিবালয়ে আগুন লাগাটা আসলেই রহস্যজনক। যেখানে মানুষ ঢুকতেই পারে না, সেখানে কিভাবে আলাদা আলাদা কক্ষে আগুন লাগতে পারে? সচিবালয়ে আগুন লাগার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন তথ্য উঠে এসেছে। ভিডিওর শিরোনাম দেখেই বুঝতে পেরেছেন বিভিন্ন দলের মতামত বিভিন্ন রকম। এখন আপনাদের মাঝে এই ভিডিওগুলো উপস্থাপন করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি তাহলে আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
আগুন লেগেছে, আগুন লাগার ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি, আগুন কিভাবে লেগেছে, কি মাধ্যমে লেগেছে, কোন প্রক্রিয়াতে লেগেছে, কোন উপায়ে লেগেছে, কোনো কিছু এখন স্পষ্ট তদন্ত হয়নি, কোনো স্পষ্ট ব্যাখ্যা আমরা ফায়ার সার্ভিস কর্তৃপক্ষের পক্ষ থেকে পাইনি। কিন্তু বাংলাদেশের তথাকথিত কিছু পাকনা মানুষজন যারা এন্টি ইন্ডিয়া সেন্টিমেন্টে বিশ্বাস করে, হ্যাঁ, এন্টি ইন্ডিয়া অর্থাৎ ভারত বিরোধী, যারা এক কথায় ভারত বিরোধী, এরা কয়েকজন বক্তব্য দিয়েছে।
এই বিপ্লব টিকবে না, এই কাজটাই ভারত করিয়ে দিল শেষমেশ।
চিন্তা করেন, তাদের ভাষ্য হচ্ছে এই বিপ্লব চলবে না, বা সচিবালয়ে যে আগুন লেগেছে এটা নাকি ভারতবর্ষ করিয়েছে।
এগুলো বিপ্লবের পরবর্তী সময়ে দেখা যে কোনোদিন প্রাসঙ্গিক হতে পারে না, এগুলো দেখানো, সেটির প্রমাণ হচ্ছে গতকালকের এই আগুন। আমরা দেখেছি 4ই অগস্টেও সচিবালয়ে নিজের অফিস বাদ দিয়ে সেখান থেকে বের হয়ে বিভিন্ন জায়গায়, সচিবালয়ের সামনে বলেন, পল্টনে বলেন, প্রেস ক্লাবের সামনে বলেন, বিভিন্ন জায়গায় কিছু তথাকথিত আমলা নামক দাস, শেখ হাসিনার কিছু দালাল স্লোগান দিয়েছে খুনি হাসিনার পক্ষে। তারা এখনো সচিবালয় অফিস করে। তো তারা যখন 4 অগস্টে এই কাজ করে সচিবালয় অফিস করে, আপনার সচিবালয় নিরাপদ কিভাবে থাকবে? আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের এখন এই অভ্যুত্থান এবং বিপ্লবের স্পিরিটকে ধারণ করে ওইভাবেই পদক্ষেপ নেওয়া উচিত।
ভারত নাকি ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের সচিবালয়ে আগুন লাগিয়েছে। মানে এরা খাইতে, বসতে, শুইতে, ঘুমাতে প্রত্যেকটা জায়গায় রকে স্বপ্ন দেখে আর ভারতকে দোষারোপ করে। মানে ভারত বিরোধিতা করলে মিডিয়াতে যে একটা যথেষ্ট কাটতি পাওয়া যায়, এটা এরাও বুঝে গিয়েছে, যারা সাধারণ শ্রেণীর মানুষজন, অর্থাৎ ভারত বিরোধী যারা মনোভাব পোষণ করে এরা। তো প্রত্যেকটা জায়গায় ভারতকে এভাবে আন্তর্জাতিকভাবে বিভিন্ন জায়গায় ছোট করা হচ্ছে, খাটো করা হচ্ছে। দেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারত কেন নাক গলাবে? হয় এটা ভারতের সাথে যায় না, তবুও ভারতকে দোষারোপ করা হচ্ছে। আমি অবাক হয়ে, এটা সম্পূর্ণরূপে ভারতের উপর দায় চাপানো হচ্ছে এবং সেটা আগামীকাল বাংলাদেশের যে হলুদ মিডিয়া, দালাল মিডিয়া, এরা খুব ফলাভাবে প্রকাশ করবে, প্রচার করবে যে ভারত বাংলাদেশের সচিবালয়ে আগুন লাগিয়েছে এবং এটা আফসোস লীগের একটা ষড়যন্ত্র। তো আফসোস লীগ বলতে যাদেরকে বোঝানো হয়, অর্থাৎ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা কর্মী রয়েছে বাংলাদেশে এই মুহূর্তে, তাদেরকে আফসোস লীগ হিসেবে আখ্যায়িত করা হয়। যারা 24-এর বিপ্লবের স্পিরিট ধারণ করে না, তারাই মূলত আফসোস লীগের সদস্য। তো এই যে সচিবালয়ে আগুন লাগার ঘটনাকে যদি আপনারা খুব সহজভাবে নেন তাহলে সেটা ভুল হবে। কারণ এই যে 24-এর গণঅভ্যুত্থান, চিটিং বিপ্লব সংগঠিত হয়েছে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে, এই বিপ্লবটা ছিল মূলত আইএসআই এবং সিআই এর পরিকল্পিত একটা এজেন্ডা। এই এজেন্ডার বাস্তবায়ন ঘটিয়েছে এই সমন্বয়ক তথাকথিত যারা রয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেটার আড়াল থেকে তিনি পুনর্বাসন প্রক্রিয়া চালিয়েছেন, তিনি সকল ধরনের হেল্প করেছেন। তো তাদের পরিকল্পনা, অর্থাৎ পাকিস্তান যে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে গিয়েছে, তারা বা অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গিয়েছে, এখন তাদের লক্ষ্য ছিল যে বাংলাদেশ তাদের পর স্বাধীন হয়ে কেন বাংলাদেশে তো উন্নতির দিকে আগাচ্ছে। শেখ হাসিনার সুনিপুণ নেতৃত্বে বাংলাদেশ একটা উন্নয়নের লক্ষ্যে পৌঁছে গিয়েছিল, বাংলাদেশ একটা উন্নতশীল দেশে পরিণত হয়েছিল। সেই দেশকে, সেই দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য, সেই দেশের সাধারণ সমাজ এবং সাধারণ যারা তরুণ প্রজন্ম রয়েছে, যারা আগামী দিনে সেই দেশকে নেতৃত্ব দেবে, সেই দেশের সেই তরুণ প্রজন্মকে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য এই একটা পরিকল্পনা ছিল, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের যে সিআই এবং স্টেট ডিপার্টমেন্ট বিভিন্ন দেশে সেই বিপ্লব সংগঠিত করেছে। এরকম একটা ভিডিও আমি পূর্বে বানিয়েছি, আপনারা সেটা অবশ্যই দেখে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো এই যে সচিবালয়ে বাংলাদেশের এই মেটিকুলাস প্ল্যানের যে বিপ্লব সংগঠিত হয়েছে, এই বিপ্লবের মূল শর্ত ছিল, পূর্ব লক্ষ্য ছিল বাংলাদেশকে প্রশাসনিকভাবে ভেঙে ফেলা, প্রশাসনিকভাবে বাংলাদেশকে বিপর্যস্ত করে দেওয়া, অর্থাৎ পুলিশ হত্যা করা, 3000-এর বেশি পুলিশ হত্যা করা হয়েছে, আর বিভিন্ন শিক্ষকদেরকে অপমান করা হয়েছে। একটা জাতিকে ধ্বংস করতে গেলে সেই জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও, সেই জাতির আইনের শাসনকে নষ্ট করে দাও, সেই জাতির যে প্রশাসনিক কাঠামো আছে সেটাকে ধ্বংস করে দাও। তো আজকে সচিবালয়ে যে আগুন লেগেছে, এটা মূলত সেই বিপ্লবেরই একটা অংশের বাস্তবায়ন, একটা অংশের প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশকে সামাজিকভাবে তো ধ্বংস করে দেওয়া হয়েছে, ইতিমধ্যে বাংলাদেশ বিশ্বব্যাপী একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়ে গিয়েছে এবং অর্থনৈতিকভাবে বিকলাঙ্গ করে দেওয়া হয়েছে। অর্থনৈতিক অবস্থা খুবই বাজে বাংলাদেশের বর্তমানে। ডলার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত রাতে মধ্যরাতের পরে যে আগুন ধরেছিল সচিবালয়ে, সেটা অবশেষে নিভেছে। নেভাতে সময় লেগেছে প্রায় 11 ঘন্টা। সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে সাধারণ মানুষ ঢুকতেই পারে না, সেখানে ছুটির দিনের কিভাবে আগুন ধরল? আগুনটা কিন্তু ধরেছে ছুটির দিনে, মাথায় রাখবেন। 25 তারিখ দিবাগত রাতে, 25 তারিখ সারাদিন সচিবালয় বন্ধ ছিল, ছুটির দিন ছিল, ওখানে নিরাপত্তা প্রহরী ছাড়া আর কেউ ছিলেন না। কিন্তু সেই দিন দিবাগত রাতে আগুনটা কিভাবে ধরল?
ধরা যাক, যতটুকু আমি বুঝেছি এ পর্যন্ত বিভিন্ন পত্রপত্রিকা যে নিউজগুলো আমরা পড়েছি সেগুলো পড়ে যেটা মনে হয়েছে যে এটা কেবলই শর্ট সার্কিটের মাধ্যমে ধরেছে সেরকম বোধ করি নয়। আমি কয়েকজন বিশেষজ্ঞ বক্তব্য পড়লাম এর মাঝখানে, যেমন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাবেক এক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার আলী আহমদ খান, তিনি বলেছেন এটা স্যাবোটাজ বা নাশকতামূলক হওয়ার সম্ভাবনা বেশি। আগুনটা শর্ট সার্কিট থেকে হলে একসঙ্গে 3-4 জায়গায় লাগার কথা নয়, দুর্বৃত্তদের লাগানো আগুনেই এমনটা হয়, মানে একসঙ্গে কয়েকটা জায়গায় আগুন লাগছে, কিন্তু শর্ট সার্কিট হলে এক জায়গায় ধরবে, তারপর সেখান থেকে ধীরে ধীরে সব জায়গায় ছড়াবে। তো এটা কীভাবে সম্ভব হলো? এবং উনি এটাই বলেছেন যে এটা শর্ট সার্কিট নয়, উনি বেশ কিছু এক্সাম্পল দিয়ে লজিক দিয়ে কথাটা বলেছেন। আরেকজন এই ফায়ার সার্ভিসের সাবেক ডিজি আবু নঈম মোহাম্মদ শহীদুল্লাহ, তিনি বলছেন যে আগুন যদি 6 তলাতে হয় সেটা কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমেও কোনো কিছু বিস্ফোরণ ঘটিয়ে করা হতে পারে। ড্রোন ব্যবহার কিংবা মানুষ ঢুকেছিল কিনা সেটার আলামত খুঁজতে হবে। এটা স্যাবোটাজ না এমন ভাবার কোনো কারণ নাই। তার মানে উনিও এটাকে স্যাবোটাজই বলছেন। আবার উনি আরেকটা বলছেন যে যেসব কার্যালয়ে আগুন লেগেছে সেখানে ডানে বায়ে কিভাবে ভবনের প্রান্তে চলে যায়, আবার নিচেও আগুন দুই কোনায় পৌঁছে যাওয়া অবিশ্বাস্য। এখানে বারুদের ব্যবহার হতে পারে, সেটাও তদন্তে খুঁজতে হবে। তাহলে মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে যে আগুনটা লাগানো হয়েছিল, আগুনটা লেগে যায়নি। এখন যে প্রশ্নটা শুরুতে করেছিলাম যে ছুটির দিনে কিভাবে লাগলো, তাহলে যদি কেউ ওখানে বোম রেখে সে আসে অথবা অন্য কেউ কিছু করে থাকে, যদি সে বহিরাগত কেউ হয়, তাহলে তো সে আগের দিন গিয়েছিল, আগের দিন গেল 24 তারিখে, 25 তারিখ সকাল থেকে ছুটি, ওখানে কেউ যায়নি, 25 তারিখ দিবাগত রাত 1:30টার পরে আগুনটা ধরেছে। তাহলে এই যে একটা লম্বা সময়, 24 ঘন্টারও বেশি সময়, এটা কিভাবে সম্ভব হলো ওখানে? তাহলে কি উনি যদি আগুন লাগিয়ে এসে থাকেন সেটা তো মানে 2-3 ঘন্টার মধ্যে জ্বলে যাওয়ার কথা। তার মানে এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে হতে পারে, স্যাবোটাজ হতে পারে, টাইম বোম হতে পারে, একসঙ্গে অনেক জায়গায় হতে পারে, অথবা ওই সময়ে তারা হয়তো ভেতরেই ছিল, অনেক কিছু হতে পারে, আমি জানি না কিভাবে। কিন্তু তারও চেয়ে বড় কথা, এটা কিন্তু সচিবালয়ের মধ্যে হয়েছে, মানে দেশের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কার্যালয়, যেখানে মন্ত্রীরা বসেন, সচিবরা বসেন, মন্ত্রণালয়ের কাজকর্ম হয়, সেখানে আগুনটা ধরেছে। এই আগুন নিয়ে আমি বিদেশের পত্রিকা, ইন্ডিয়ার পত্রপত্রিকা দেখলাম, তারাও কিন্তু এটা নিয়ে বেশ বড় বড় শিরোনাম করেছে, কেন এই আগুনটা ধরল। এখন এই প্রশ্নের জবাব আপনি কি দিবেন? অনেকে দ্রুত বলে ফেলেছে, অনেক উপদেষ্টা বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে তারা লড়াই করছে সেটাকে থামানোর জন্য হয়েছে, কেউ বলছেন এটা স্যাবোটাজ হয়েছে, ছাত্ররা বলছে এটা ষড়যন্ত্র চলছে, এরকম অনেক কিছুই কিন্তু বলা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে কাজটা করলো কারা? আমি সবসময় যে কথাটা বলি, এটা আমি বলি না, এটা অপরাধ বিজ্ঞানীরা বলে, যখন এরকম কিছু একটা অপরাধ সংঘটিত হয় তখন আপনি প্রথম দেখবেন এই সংগঠিত অপরাধের ফলে লাভবান কে হচ্ছে।
মানে কারা বেনিফিশিয়ারি এটার, এটা হলে কার লাভ হয়? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের একজন উপদেষ্টা আসিফ মাহমুদও তুলেছেন। তিনিও বলেছেন ওনারা নাকি বেশ কিছু দুর্নীতির কাজকর্ম করছিলেন, দুর্নীতির কিছু কিছু দলিলপত্র ছিল, বিশেষ করে মানে লোকাল গভর্নমেন্টের, তো সেখানেও হতে পারে। কিন্তু যেগুলো পোড়া হয়েছে এটা তো কাগজ পড়েছে। আমার ধারণা এইভাবে যে কাগজের জন্য যে খুব একটা দলিল দস্তাবেজ খুব পুড়ে গেছে এটা আমি মনে করি না। মনে করি না কারণ যেগুলো পুড়েছে এটা কপি নিশ্চয়ই আছে কোথাও না কোথাও। এবং তারও চেয়ে বড় কথা, আজকাল তো সমস্ত আলাপ আলোচনা, তারপরে আপনার করসপন্ডেন্স যেগুলো হয়, চিঠিপত্র লেনদেন সবই তো কম্পিউটারাইজ, এগুলো সার্ভারও থাকার কথা। কাজে ওর মাধ্যমে যে খুব বেশি একটা ঝামেলা হয়ে যাবে আমি তা মনে করি না। তাহলে এটা কি, এটাকে সরাসরি কোনো ক্ষতি হবে এটা আমার মনে হয় না খুব। আমি জানি না অবশ্য, এটা তদন্ত হতে পারবে, বেরিয়ে আসবে। আমার ধারণা যে এরকম দুর্নীতিকে বাধাগ্রস্ত করার জন্য সরকারের অনেক গুরুত্বপূর্ণ তথ্য একদম বিনষ্ট, চিরস্থায়ীভাবে বিনষ্ট করার জন্য এগুলো হয়েছে, এটা আমার কাছে মনে হয় না, কারণ সব ফাইলের কপি কোথাও না কোথাও থাকার কথা। তাহলে ঘটনাটা ঘটল কেন? তাহলে এটা কি কোনো হুমকি? এটা কি কারো কোনো একটা গোষ্ঠী নিজেদের সক্ষমতা প্রমাণ করার জন্য এই কাজটা করেছে? সরকারকে বোঝাতে চেয়েছে দেখো আমরা চাইলে কিন্তু পারি, এমন কি কেউ? আচ্ছা, তাহলে কারা তারা? তারা কারা? তারা কি কোনো পলিটিক্যাল পার্টি, আওয়ামী লীগ? এটা কিন্তু বলা কঠিন। আবার ধরেন গত দুদিন ধরে সচিবালয়ের সবচেয়ে বড় ঘটনা কোনটা? সচিবালয়ে বলেন অথবা সরকারের প্রশাসনে বলেন, সেটা কোনটা? সেটা হলো বিভিন্ন ক্যাডার নিয়ে আন্দোলন। প্রশাসন ক্যাডার তারা আন্দোলন করতেছে, আলটিমেটাম দিচ্ছে। আবার প্রশাসন ক্যাডারের বাইরে যে আছে 26 ক্যাডার যারা আছে তারা আন্দোলন করতেছে, তারাও পাল্টা হুমকি দিচ্ছে। প্রশাসনের ক্যাডারদের এই সমস্ত মানে আপনার হইচইয়ের কারণে সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এগুলো তো আছেই। এবং প্রশাসন ক্যাডার বলতে এখন যেটা বোঝায়, ধরেন গত 2 বছর 3 বছর 5 বছর আগে যারা ক্যাডার ছিল, এখনও যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছে, তারা সবাই কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে। কাজেই আওয়ামী লীগ কি তাদের দিয়ে কিছু করাচ্ছে? আমি কিন্তু এই সন্দেহগুলো করবো, কারণ আমি সবসময় কিন্তু আওয়ামী লীগের আমলাদের উপর নির্ভর করতে চাই নাই। আমি সবসময় বলেছি যে আন্দোলনের মাধ্যমে আসা একটা সরকার কখনো যাদেরকে সরিয়ে তারা আসলো সেই সরকারের আমলা দ্বারা পরিচালিত হলে পরবর্তী সরকার ক্ষতিগ্রস্ত হতে বাধ্য। এবং এটা আমি একদম শুরুর দিন থেকেই বলে এসেছি। আপনারা ইউটিউবে খুঁজলে বহু এরকম নমুনা পাবেন। এবং আমি উদাহরণ দিয়ে বলেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবের সরকার যে 3.5 বছরের বেশি টিকতে পারেনি, তার কারণ হলো উনিও এসে কিন্তু সেই পরাজিত পাকিস্তান যে সরকার ছিল তাদের আমলার উপর নির্ভর করেছিলেন। এখন এগুলো কি সেরকম কিছু? আবার অতি দ্রুত যারা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন, যারা ষড়যন্ত্র তত্ত্ব খুঁজছেন, অনেকেও হতে পারে সেই ষড়যন্ত্র তত্ত্বের মাধ্যমে কিন্তু আবার আরেকটা প্রবণতা দেখা যায়, সেটা হলো যারা দেখতে পারি না অথবা যে দলকে অপছন্দ করি সেই দলের লোকজনদের নাম দিয়ে তাদের একটা শায়েস্তা করা, যে প্রবণতা আমরা 15 বছর আওয়ামী লীগের মধ্যে দেখেছিলাম। কোথাও একটা আগুন ধরলো, যেই ধরুক, অ্যাক্সিডেন্টই হোক, মশার কয়েলে আগুন ধরুক, দেখা যেত আওয়ামী লীগ সরকার তার মধ্যে BNP র কেন্দ্রীয় নেতাদের নাম জড়িয়ে দিতেন, জামাতের লিডারদের নাম জড়িয়ে দিতেন, এবং একটা তাদের খুব প্রিয় একটা শব্দ ছিল আগুন সন্ত্রাস।
তারা এগুলি করতেন। এখন পার্কে আমরা পুনরাবৃত্তি পাবো, সেটাও কিন্তু একটা প্রশ্ন। তো এই সবগুলি মিলিয়ে কি দাঁড়াবে সামনের দিনগুলোতে? আবার ধরুন এই সরকার কিন্তু কিছুদিন ধরে তারা সংস্কার নিয়ে কথা বলছে, নির্বাচন নিয়েও কথা হচ্ছে, কারণ নির্বাচন কমিশনার তার মধ্যে ঘোষণাই করলেন যে নির্বাচনের একটা সম্ভাব্য সময়সীমা উনি দেখালেন, এগুলিও কথা হচ্ছে। তো তার মধ্যে এই আগুন তাদেরকে স্বাভাবিক গতি যে পথ, সেই পথের মধ্যে কোনো বাধার সৃষ্টি করবে, সেটাও হতে পারে। যারা বিলম্বিত নির্বাচন চান, যারা নির্বাচনকে বিলম্বিত করতে চান, তাদেরও কোনো চিন্তা এখানে কাজ করতে পারে। অথবা যারা বিকল্প কোনো চিন্তা করছেন যে একটা গোলেমালে একটা ঝামেলা পাকিয়ে এই সরকারকে ব্যর্থ প্রমাণ করে অন্য কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করা যায় কিনা, যদি এমন চিন্তা কেউ করে থাকেন, তাদের চিন্তার জন্য এই ধরনের ঘটনাও কিন্তু সহায়ক ভূমিকা পালন করতে পারে। কাজেই সব দিকেই নজর দিতে হবে। এর মধ্যে সরকার তদন্ত কমিটি গঠন করেছে এবং সে তদন্ত কমিটি রিপোর্ট দিবে। আমি অবশ্যই এই ধরনের তদন্ত কমিটির উপর খুব একটা ভরসা করি না, এই কারণে এই ধরনের তদন্ত কমিটি আসলে বজ্র আটনি ফসকা গেরোর মতোই হয়। তারপরও আমরা দেখি খুব দ্রুতই তো 3 দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা, আমরা 3 দিন অপেক্ষা করি, দেখি সরকার এখান থেকে আসলে কি ইঙ্গিতটা আমাদের জন্য বয়ে আনেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্নভাবে তাদের মন্তব্য উপস্থাপন করছে এই সচিবালয়ে আগুন লাগার বিষয়টিকে। কেউ আওয়ামী লীগকে দোষারোপ করছে, কেউ BNP কে দোষারোপ করছে, আবার কেউ সমন্বয়কদের দোষারোপ করছে। এই বিষয়ে আপনাদের কি মতামত তা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দুই একদিন পরেই এই সচিবালয়ে আগুন লাগার বিষয়ে একটি রিপোর্ট দেওয়া হবে, সে বিষয়ে আপনাদের তথ্য জানানো হবে। এই আগুন লাগার বিষয়ে কেউ ভারতকে দোষারোপ করছে, আবার কেউ পাকিস্তানকেও দোষারোপ করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। এর ফলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাও খুবই দুর্বল হয়ে গেছে। বলতে গেলে বাংলাদেশে এখন গৃহযুদ্ধ শুরু হওয়ার মতো। প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটিও চালু করে রাখবেন, যাতে খুবই তাড়াতাড়ি এই খবরগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।